ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم سلموا وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, শুকরান লিল্লাহ। উপস্থিত কুনাউর পূর্বপাড়া হযরত শাহ হাসানুজ্জামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মরণে পবিত্র সাতাত্তরতম বার্ষিক পবিত্র উরুস মুবারকের সম্মানিত সভাপতি আওলাদে ওলি হযরত মাওলানা আমানুল্লাহ পীর সাহেব নাইবে দরবার শরীফ বাতুরিয়া। প্রধান অতিথি হিসাবে রয়েছেন আমাদের এই গ্রামের কৃতি সন্তান জনাব আল ইমরান সাহেব, চেয়ারম্যান একুশ নং কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদ। প্রধান বক্তা হিসাবে যিনি শুভাগমন করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন, পীরে তারিকত, রাহনুমায়ে শরীয়ত আল্লামা হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহ আশিকি আল কাদরি পীর সাহেব কিবলা, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিন নুরাইন ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসা আশকোনা ঢাকা। প্রধান আকর্ষণ হিসাবে রয়েছেন সারা বাংলা আলোর সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি শেখ সাদউদ্দিন তাহির সাহেব। বিশেষ বক্তা রয়েছেন খতিব কমলপুর জামে মসজিদ কুমিল্লা। বিশেষ বক্তা হিসেবে রয়েছেন, আমার পূর্বে আলোচনা করেছেন নবযুগের উদীয়মান তরুণ বক্তা হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ ওজহুল্লাহ সিদ্দিকী সাহেব, ইমাম ও খতিব নিয়ামতপুর পশ্চিমপাড়া জামে মসজিদ। মাহফিল পরিচালনা রয়েছেন এই গ্রামের সন্তান হযরত মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ আল মাইজভান্ডারী ও মোহাম্মদ আমজাদ হোসেন কুনাউর সহ অগণিত এই গ্রামের দিনদার পরহেজগার আমার সম্মানিত বাবা ভাইরা, পর্দানিশীন আমার শ্রদ্ধেয় মা বোনেরা, সকলের প্রতি সালাম আরজ করছি আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বেশি সময় আলোচনা করব না, একটা পরিবেশ সৃষ্টির জন্য আমরা চেষ্টা করছি যেন এই গ্রামে বাবা ভাইয়েরা যারা আছেন, ঘোরাফেরা করছেন, আপনারা আমাদের মাহফিলে এসে বসে পড়ুন। আজকের যিনি প্রধান আকর্ষণ, সারা বাংলার অত্যন্ত পরিচিত ইশকে রাসূলে ভরপুর যিনার অন্তর, আলোচনা করবেন, আপনারা শুনবেন। আমরা সেজন্য একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছি। যারা এখনো ঘোরাফেরা করছেন বাবা ভাইরা, আমাদের মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হন। একটি মাহফিল, একটি ইন্তজাম, একটি দিনী মজলিস সৃষ্টি করতে অনেক টাকার প্রয়োজন হয়, অনেক অর্থের প্রয়োজন হয়, অনেক পরিশ্রমের প্রয়োজন হয়। যদি আপনারা বসেন, শুনেন এবং নিজের আমলের মধ্যে কিছু তরিকা চর্চা করেন, তাহলে একটি দিনী মজলিস সাফল্য লাভ করে। মুআজ্জাজ মুহতারাম, সারা দেশে আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতীত যত বাতিল ফিরকারা আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এবং আউলিয়া কেরামের বিরুদ্ধ আচরণের চূড়ান্ত রূপ তারা ধারণ করছে, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলির গুস্তাখি, বিশেষ করে দুরূদ শরীফ ব্যঙ্গাত্মক করা, দুরূদ শরীফের বিরোধিতা করা, বিশেষ করে আল্লাহর হাবিবের পিতামাতার শানে, আল্লাহর হাবিবের পবিত্র আজওয়াজা মুতাহহারার শানে, আসহাবে রাসূলগণের শানে, আহলে বাইতে রাসূলগণের শানে গুস্তাখি শুরু করেছে। মুআজ্জাজ মুহতারাম, আমরা ইমানদার, আমরা যদি মুমিন হয়, আল্লাহ রাসূলের ব্যাপারে আমাদের কি ধারণা থাকা দরকার? পবিত্র কালামুল্লাহ শরীফ আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? আমরা তো একজন মুমিন, আমাদের চরিত্র, আমাদের আখলাক আমাদের নিজের জীবন কেমন হবে, আমি একটা আয়াত কারিমা কিছু সময়, একদম ন্যূনতম কিছু সময় আপনাদের সামনে আদব ব্যতীত, আদব ব্যতীত কেউ সিদ্দিক আকবর হতে পারে না, ঠিক কিনা বলেন? আদব ব্যতীত কেউ ফারুক আজম হতে পারে নাই। যিনাদের আদব ছিলেন ওনারাই সিদ্দিক আকবর হয়েছে, ঠিক কিনা বলেন? যিনাদের আদব ছিলেন ওনারাই ফারুক আজম হয়েছেন। যিনাদের আদব ছিলেন ওনাদের মধ্য থেকে উসমান জিন্নুরাইন হয়েছেন। যিনাদের আদব ছিলেন ওনাদের মধ্য থেকে মাওলা আলী শেরে খুদা মুশকিল কুশা হায়দারে কাররার হযরত আলী কাররামুল্লাহ ওয়াজুল করিম হয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে ইরশাদ ফরমান, আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবীর ব্যাপারে, ও আমার বান্দারা কতটুকু সতর্ক থাকতে হবে, তোমার বড় ভাইয়ের মতো, তোমার ব্যবসায়িক মহাজনের মতো, তোমার স্কুলের শিক্ষকের মতো, তোমার মাদ্রাসার শিক্ষকের মতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের ব্যাপারে কত সর্ব সর্বাত্মক আদবের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হো ও আমার বান্দার মধ্যে যারা ঈমানদার রয়েছে, বান্দার মধ্যে অনেকেই কাফের আছে, অনেকে মুশরিক আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে আমার ঈমানদার বান্দারা, কি করবে? লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা উঁচু করবে না, তোমাদের কণ্ঠকে উঁচু করবে না, ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠের সামনে, আমার রাসূল যেখানে উপস্থিত থাকবে, আমার হাবিব যেখানে উপস্থিত থাকবে, ওই হাবিবের সামনে আবু বকর সিদ্দিক, ফারুক আজম, উসমান জিন্নুরাইন, মাওলা আলী সহ সমস্ত সাহাবায়ে কেরামের আল্লাহর হাবিবের সামনে যখন উপস্থিত থাকবে, আল্লাহ বলছেন ও আমার বান্দারা, ইমানদার বান্দারা, মুত্তাকি বান্দারা, আমার রাসূলের সামনে যখন তোমরা কথা বলবে তখন তোমরা তোমাদের সাউতকে, তোমাদের আওয়াজকে উঁচু করবে না। কেমন উঁচু করবে না? ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাযাহরি বা'দিকুম লিবা'দ, তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো, তোমরা একে অপরের সাথে, সাহাবায়ে কেরাম বিশেষ করে ফারুক আজম এবং সিদ্দিক আকবরের শানে এই আয়াত কারিমা নাজিল হয়েছে। কারণ আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবের সামনে একজন গভর্নর নিয়োগ করার ব্যাপারে তাফসীরে কারিমা, তাফসীরের মধ্যে, সমস্ত তাফসীরের মধ্যে এই ঘটনা উল্লেখ করেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সামনে আবু বকর সিদ্দিক একটা গভর্নর নিয়োগের ব্যাপারে প্রস্তাব পেশ করলেন একজন সাহাবীর নাম।
অন্যজন ওমর ফারুক আজম অপর একজন সাহাবীর নাম কি করলেন? প্রস্তাব পেশ করলেন। উভয়ের প্রস্তাব আল্লাহর হাবিবের সামনে পেশ করার পর কথা বলতে গিয়ে, একটু কথা বলতে গিয়ে প্রস্তাব অনুমোদন পাওয়ার জন্য, প্রস্তাবকে গৃহীত হওয়ার জন্য আবু বকর সিদ্দিক এবং ফারুক আজম কিছু সময়, কিছুক্ষণ একটু উঁচু কণ্ঠে কথা বললেন। আল্লাহ তাআলা পছন্দ করলেন না। আমার হাবিবের সামনে, আমার হাবিবের সামনে আবু বকর সিদ্দিক এবং ফারুক আজম উঁচু কণ্ঠে কথা বলবে, আল্লাহ পছন্দ করেন না। যদি আবু বকর সিদ্দিকের কণ্ঠ রাসূলুল্লাহর কদমে, যিনার জীবন যৌবন কুরবানি করেছে, ফারুক আজম যিনি রাসূলুল্লাহর কদমে জীবন যৌবন কুরবানি করেছেন, ওনাদের কণ্ঠ যদি রাসূলুল্লাহর কণ্ঠের উঁচু হওয়া আল্লাহ পছন্দ না করে, চোদ্দশো বছর পরে তুমি কে ও মৌলবী, তুমি কে, তোমার এত স্পর্ধা রাসূলুল্লাহর ব্যাপারে, তুমি রাসূলুল্লাহর দুরূদ শরীফের ব্যাপারে ব্যঙ্গাত্মক করো, উপহাস করো, রাসূলুল্লাহকে সাধারণ মনে করো, তোমার এত বড় স্পর্ধা হয়ে গেছে, ঠিক কিনা বলে? তারপর আল্লাহ কি বলেছেন? যদি আমার হাবিবের সামনে পৃথিবীর যে কোনো ইমানদার বান্দা হোক, যদি আমার হাবিবের সামনে উপস্থিত অবস্থায় আমার হাবিবের কণ্ঠস্বর থেকে, আওয়াজ মুবারকা থেকে, আল্লাহর হাবিবের কণ্ঠ মুবারক থেকে যদি কারোর আওয়াজ বেশি হয়ে যায়, কথাটা খেয়াল করেন, কোরআনের কথা, সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আমার রাসূলের কণ্ঠের চেয়ে যদি কারোর কণ্ঠ উঁচু হয়, আমার রাসূলের যে আওয়াজে কথা বলেন সেই আওয়াজের চাইতে যদি কোনো ইমানদার বান্দা এর আওয়াজ উঁচু হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আন তাহবাতা আমালুকুম, ও আমার বান্দারা, তোমাদের সমস্ত আমল জিরো হয়ে যাবে, তোমাদের সমস্ত আমল নিষ্ফল হয়ে যাবে, তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কিন্তু ওয়া আনতুম লা তাশকুরুন, তোমরা কিন্তু টের পাবে না। তুমি যেই হোক না কেন, যদি আমার রাসূলের সাথে বেয়াদবি করো, আমার রাসূলের কণ্ঠের চেয়ে যদি সামান্য একটু কণ্ঠ উঁচু হয়, ও আমার ইমানদার বান্দারা, তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা বলে? মুআজ্জাজ মুহতারাম, যদি রাসূলের আওয়াজ থেকে আওয়াজ বেশি হয়, উঁচু কণ্ঠ হয়, সমস্ত আমল যদি নিষ্ফল হয়ে যায়, বরবাদ হয়ে যায়, তাহলে রাসূলুল্লাহর নাম মুবারক নিয়ে যারা কটূক্তি করে, রাসূলুল্লাহর দুরূদ শরীফ নিয়ে যারা কটূক্তি করে, তাহলে তাদের অবস্থা পরিণতি কি হবে আপনারাই বলেন। তখন তাদেরকে আল্লাহ পাক এমন ক্যান্সার দান করে মুখের মধ্যে, ওই ক্যান্সারে মুখ বাঁকা হয়ে যায়, ঠিক কিনা বলেন?
শুধু দুনিয়াতে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা আমার রাসূলের শানে গুস্তাখি করবে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন শুধু দুনিয়াতে তোমার মেয়ে মুখ বেঁকা করে দিয়েছি, মুখ বাঁকা করে দিয়েছি, তোমরা মনে করছো তুমি বড় মুহাদ্দিস, তোমরা মনে করেছো তুমি বড় মুফতি, তোমরা বড় মনে করেছো তুমি বড় শাইখুল হাদিস, আমার রাসূলুল্লাহর শানে বেয়াদবি করবে, আমি তো মুখ বাঁকা করে দেব, আমি ক্যান্সার সৃষ্টি করে দেব। আল্লাহর ওলিদের পা দিয়ে লাথি দিয়ে মাজার ভেঙে ফেলবে, তোমাদের পায়ের মধ্যে আমি ক্যান্সার দিয়ে দেব। আল্লাহ বলেন শেষ নয়, দুনিয়াতে তোমার ক্যান্সার শেষ নয়, এটা আমার ঘোষণা, আমার ফয়সালা। আমার ফয়সালা হচ্ছে যারা আমার রাসূলুল্লাহর শানে বেয়াদবি করবে তাদের লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া, প্রথম নাম্বার শর্ত হচ্ছে তার উপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে লানত নাজিল করি দুনিয়াতে, ঠিক কিনা বলেন? তারপর আল্লাহ আখিরা, সেটা মাটির নিচে এত আরামে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তার জন্য অনন্ত অসীম কাল আখিরাতে তার জন্য আমার পক্ষ থেকে লানত আসবে। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আচ্ছা বলেন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি লানত আসে সামান্য আসবে? জোরে বলেন না, আমার কথা বুঝতেছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি কোনো বান্দার উপর লানত আসে, এটা কি সামান্য হবে না ভয়াবহ হবে? এটা তো কোরআন বলছে, আমি বলি নাই, কোরআন বলেছে। সত্য মিথ্যা, সহিহ হাদিস, জয়ীফ হাদিস, দুর্বল হাদিস, গরিব হাদিস, বানোয়াট হাদিস, মাউজু হাদিস, এইরকম না। কোরআন বলছে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। রাসূলকে গালি দিবে, আমার রাসূল তোমার প্রতি লানত দিবে না। আমার রাসূলকে যদি কটূক্তি করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে তার প্রতি লানত নাজিল করে কোথায়? ফিদ দুনিয়া, দুনিয়াতে তোমার ক্যান্সার করে দেব, তোমার মুখ বাঁকা করে দেব, তোমাকে অভিশপ্ত করে দেব, তোমাকে এমন চারহার করে দেব, ইতিহাস প্রমাণ থাকবে। তারপর শুধু শেষ নয়, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আর কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে অনন্ত অসীম কাল জাহান্নাম পর্যন্ত আমার পক্ষ থেকে লানত থাকবে। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সংক্ষিপ্তভাবে বলছি, সর্বোচ্চ আদব গ্রহণ করেন।
আল্লাহর হাবিবের শানে সর্বোচ্চ আদব থাকতে হবে। আপনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এবং আজরাইল আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত, আপনার মৃত্যু মালাকুল মাউত আসার আগ পর্যন্ত আপনার জীবনে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে রাসূলুল্লাহর ব্যাপারে, ঠিক কিনা বলেন? যেন কোনো ধরনের বেয়াদবি না হয়। আরে মিয়া, বুলেট মারলে নি বেয়াদবি হইব, যদি ভিতরটা পরিষ্কার থাকে, ভিতরের মধ্যে যে ইশকে মুস্তফা থাকে, তাহলে হাতের কলমে কি বেয়াদবি হয়? বুঝেন নাই মনে আমার কথাটা? আপনার ভিতরে যদি ইশকে মুস্তফা থাকে, তাহলে আপনার কলমে লেখনের মধ্যে রাসূলুল্লাহর শানে আপনার বেয়াদবি হবে না। আপনার ভিতরে যদি ইশকে মুস্তফা থাকে, আপনার জবান দ্বারা রাসূলুল্লাহর শানে কোনো বেয়াদবি হবে না। আপনার ভিতরে যদি হুব্বে মুস্তফা থাকে, তাহলে আপনার চলাফেরা, উঠা বসা, লেখনি কোনো কাজে আল্লাহর হাবিবের শানে বেয়াদবি হবে। যদি আপনার ভিতরে আউলিয়া কেরামের প্রেম থাকে, আপনার লিসান দ্বারা, আপনার জিহ্বা দ্বারা, আপনার জবান দ্বারা, আপনার লেখনী দ্বারা, আপনার কথা দ্বারা, আপনার উঠা দ্বারা, আপনার বসা দ্বারা, আপনার চলা দ্বারা আল্লাহর ওলিদের শানে আপনার কোনো দিন কোনো কাজ হবে না যে আল্লাহর ওলির বিরোধিতা করছেন, যদি আপনার ভিতরে আউলিয়া কেরামের প্রেম থাকে, ঠিক কিনা বলেন? মুআজ্জাজ মুহতারাম, আপনি যদি নামাজি হন, প্রকৃত নামাজি, ভিতরে যদি নামাজের প্রেম থাকে, তাহলে আপনার দ্বারা নামাজের শানে গুস্তাখি হবে না, ঠিক কিনা বলেন? আপনার ভিতরে যদি কোরআনের প্রেম থাকে, আপনার ভিতরে যদি অন্তরে কোরআনের প্রেম থাকে, আপনার জবান দ্বারা কখনো কোরআন বিরোধী কথা আসবে না, ঠিক কিনা বলেন? মুআজ্জাজ মুহতারাম, ভিতরটা পরিষ্কার করেন, ভিতরে ইশকে মুস্তাফার ভান্ডার ঢুকিয়ে দেন। ইশকে মুস্তাফা যখন, ইশকে আহলে বাইতে মুস্তাফা যখন, ইশকে আসহাবে মুস্তাফা যখন আপনার হৃদয়ে ধারণ করবেন, আপনার জবান দ্বারা কখনো ইশকে মুস্তাফার বিরোধী কথা আসবে না, ঠিক কিনা বলে? মুআজ্জাজ মুহতারাম, আমাদের বাথরুমের দুইটা লাইন থাকে। আমাদের বাথরুমের মধ্যে কয়টা লাইন থাকে? দুইটা পাইপের লাইন থাকে। মনোযোগ দিয়ে শুনেন, একটা পাইপ দিয়ে আমাদের গোসলের পানি যায়, আর একটা পাইপ দিয়ে বাথরুমের পানি যায়, ঠিক কি না বলেন? একটা গোসলখানার দুইটা পাইপ থাকে, একটা দিয়ে গোসলের পানি যায়, আর একটা দিয়ে বাথরুমের ময়লা যায়। যেটা পাইপ কিন্তু দুটোই, দুটোটা দিয়ে একই জিনিস জানা। আপনার ভিতরে যা আছে আপনার জবান দিয়ে তা বাইরে হবে। যদি ইশকে মুস্তফা থাকে ভিতরে, জবান দ্বারা ইশকে মুস্তফা বাইরে হবে। যদি ভিতরে আল্লাহর হাবিবের গুস্তাখি থাকে, আপনার জবান দ্বারা গুস্তাখি বের হবে, ঠিক কিনা বলে?
সেই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধীরা ভিতরে যেটা আছে এটা বাহির হয়, ঠিক কিনা বলে? ভিতরে যেটা আছে সেটা বের হয়। এজন্য ফরাজীগঞ্জের পীর সাহেব হুজুর মনজুর আহমদ ওয়াইসি রফাই, যিনি এত বড় আশিক রাসূল ছিলেন, উনি একটা কথা বলছেন। ওনার একটা কাসিদার একটা টুকরা হচ্ছে, মুত্তাকিদের থাকে সদা প্রেম হারাবার ভয়। যদি আপনি আল্লাহর হাবিবকে ভালোবাসেন তাহলে আপনার হৃদয়ে আল্লাহর হাবিব নারাজ হয়ে যাবে এমন কথা কাজ কর্ম আপনার মাঝে কি হবে না, এমন এটা প্রকাশ হবে না। কারণ আপনার হৃদয়ে ইশকে মুস্তাফা ভরপুর থাকবে, আর আপনার অন্তর থেকে ওই ভীতি কাজ করবে যে আমার এই কথাটা দ্বারা রাসূল অসন্তুষ্ট হয়ে যায় কিনা, আল্লাহর ওলি অসন্তুষ্ট হয়ে যায় কিনা। প্রত্যেক ক্ষেত্রে আপনার একটা ভীতি কাজ করবে, আল্লাহ আল্লাহ রাসূল অসন্তুষ্ট হয়ে যায় কিনা, ঠিক কিনা বলে? মুআজ্জাজ মুহতারাম, একটি কুকুর চিনেছে আল্লাহর ওলিদেরকে, আর বর্তমান জামানা মানুষ চিনে না আল্লাহর ওলিদেরকে, ঠিক কিনা বলে? সূরা কাহাফের যে কুকুর, ওই কুকুর আল্লাহর ওলিকে চিনে নাই? ওলিদেরকে সাতজন ছিল, ওনাদেরকে চিনে নাই? চিনেছেন, আল্লাহর ওলির তাবেদারি করেছেন, সেই জন্য ওই কুকুর জান্নাতে যাবেন। আপনি চিন্তা করছেন যে একটা কুকুর যদি জান্নাতে যায় কিসের জন্য? আল্লাহর ওলিদের সাথে নিসবতের জন্য। আর এখন আপনি নিসবত তো দূরের কথা, মাজার ভেঙে ফেলেন, ভেঙে দাও, ঘুরে দাও। বন্ডামি যদি হয়, আপনি বন্ডামির বিপক্ষে কথা বলেন, ঠিক কিনা বলেন? আমরা বন্ডদের বিপক্ষে কথা বলি। বন্ডরা কখনো ওলি হতে পারে না। এই কথা কাগজে কলমে বাড়িতে ঘরে সব জায়গায় বলে দিবেন, বন্ডরা কখনো ওলি হতে পারে না, আর আল্লাহর ওলি যারা তারাও কখনো বন্ড হতে পারে না, ঠিক কিনা বলে? দুইটা দুই সমুদ্র, দুইটা দুই লাইন, দুইটা দুই তরিকা, দুইটা দুই দিক। একটা হচ্ছে যারা আল্লাহর ওলি হবে তারা আল্লাহ আল্লাহ রাসূলের দিকে থাকবে, আর যারা বন্ড হবে তারা নফসের পূজারী হবে, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে বিপক্ষে অবস্থান করছে। তাহলে আল্লাহর ওলি যারা তারা বন্ড হতে পারে না, আর যারা বন্ড তারা কখনো আল্লাহর ওলি হতে পারে না, ঠিক কিনা বলে? তাহলে আমরা বন্ডদের বিপক্ষে অবস্থান করব, যারা বন্ডামি করবে তাদেরকে আমরা কোনো প্রশ্রয় দিব না, ঠিক কিনা বলে? কিন্তু যিনি মাজারে শায়িত আছেন আল্লাহর মাহবুব বান্দা, উনাদের উনাদের পায়ের দুলার ও আমাদের কাছে, উনাদের পায়ের উনাদের মাজার শরীফের দুলা মুবারক আমাদের কাছে অতি দামি, ঠিক কিনা বলে?
কারণ কুকুর যদি দামি হতে পারে, চিন্তা করছেন প্রেম জিনিসটা কেমন, নিসবত জিনিসটা কেমন, তাহলে আপনি কেন মানুষ হয়ে আল্লাহর ওলির সোহবত গ্রহণ করবেন না? আপনি দেখেন, আপনি রাসূলুল্লাহর শানে কটূক্তি করেন, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যে খেজুর গাছের ডালের মধ্যে, খেজুর গাছের মধ্যে দাঁড়িয়ে খুতবা দিতেন, ওই গাছের প্রেমও তো আপনার মাঝে নাই, ঠিক কিনা বলেন? আপনি রাসূলুল্লাহর শানে বিরোধী করেন, বিরোধিতা করেন, ওই খেজুর গাছের প্রেমও আপনার মাঝে নাই। আপনি মানুষ। রাসূলুল্লাহর যে ওষ্ঠী ছিল, ওট ছিল, রাসূলুল্লাহর প্রেমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করার পর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করার পর ওই ওট তিন দিন না খেয়ে তারপর আত্মহত্যা করেছে রাসূলুল্লাহর প্রেমে। কূপের মধ্যে লাফ দিয়ে পড়ে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ বলেন না। একটা উটের এত প্রেম, আর আমরা মানুষ, আমরা আলেম, শুরুতে হুজুর, মোল্লা, মুন্সি, শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, রাসূলুল্লাহর ব্যাপারে কথা বলতে, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলতে হৃদয় কাঁপে না কেন? দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গাত্মক হচ্ছে। তাদের উস্তাদরা কেমন? যেই সকল ছাত্ররা দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গাত্মক করে, উপহাস করে, তাদের শিক্ষকরা কেমন? তাদের শিক্ষকরা কি শিক্ষা দিয়েছে? মুআজ্জাজ মুহতারাম, সর্বোচ্চ আমার যে কথাটা আপনাদের কাছে বিনীত আরজি পেশ করছি, আল্লাহর শানে হোক সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যেন আমার বেয়াদবি না হয়। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের শানে হোক সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আল্লাহর প্রিয় হাবিবের আহলে বায়াতে আতহার, যিনাদেরকে যদি আপনি সন্তুষ্ট না করেন তাহলে আল্লাহর প্রিয় হাবিব কখনো সন্তুষ্ট হবেন না। আপনি ইমাম হুসাইন ব্যতীত রাসূলুল্লাহর সন্তুষ্টি আশা করতে পারেন না। আপনি ইমাম হুসাইনকে কষ্ট দিয়ে, ইমাম হাসানকে কষ্ট দিয়ে, মাওলা আলীকে কষ্ট দিয়ে, হযরত খাতুন জান্নাত সাইয়্যিদাতুন নিসাল আলামিন ফাতিমা যুহরাকে কষ্ট দিয়ে, আবু বকর সিদ্দিককে কষ্ট দিয়ে, ফারুক আযমকে কষ্ট দিয়ে, উসমান জিন্নুরাইনকে কষ্ট দিয়ে, মাওলা আলীকে কষ্ট দিয়ে রাসূলুল্লাহর ভালোবাসা চেষ্টা যদি করেন সেটা বৃথা হবে, ঠিক কিনা বলেন? নারে তাকবীর। আর জোরে বলেন না, নারে তাকবীর, নারে দেখেন কত বড় বেয়াদব, নারে রিসালাতকে ফালতু স্লোগান বলে। দাড়ি টুপি আছে কিনা বলেন, ইয়াজিদের উত্তর সরিয়ে আছে কিনা বলেন। নারে রিসালাত ব্যতীত নারে তাকবীর, তাকবীরের অস্তিত্ব আছে বলেন না? আমরা কি আল্লাহকে তাওহীদ একত্ববাদ বিশ্বাস করেছি কার মাধ্যমে? রাসূলুল্লাহর মাধ্যমে, ঠিক কিনা বলেন? হযরত মাওলানা মুফতি শেখ সাদউদ্দিন তাহেরী সাহেবের আগমন, জোরে বলেন না। শুভেচ্ছা স্বাগতম এত আসতে গেলে। মুআজ্জাজ মুহতারাম, আজকের আমাদের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ আমার বন্ধুবর মুফতি শেখ সাদউদ্দিন তাহির সাহেব এসেছেন। এরপরে এরপর পরে আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান প্রধান বক্তা পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা ওয়ালিউল্লাহ আশিক আল কাদরি পীর সাহেব হুজুর কেবলা তশরিফ আনবেন। আমরা খুশি কিনা বলেন? খুশি হইলে মাহফিলের প্যান্ডেলের আশেপাশে একটু ঘোরাঘুরি করেন না, প্যান্ডেলের ভিতরে ঢুকবেন। খুশি হলে ভিতরে ঢুকবেন। যারা বাহিরে ঘোরাফেরা করবেন আমি মনে করব আপনারা খুশি না। যদি খুশি হন তাহলে একটা পরিবেশ করেন যে হুজুর আসলে যেন একটু আলোচনা করতে পারে। ঢাকা থেকে এসেছেন, কষ্ট হয়েছে না? আর বলেন না, কষ্ট হয়েছে না? আইসা যদি এই পরিবেশ দেখে তাহলে উনি কি খুশি হবেন? পরিবেশ করে দেন। মুআজ্জাজ মুহতারাম, আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহ আল্লাহ রাসূলের ব্যাপারে সর্বোচ্চ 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 তিনবার বলেছি, সর্বোচ্চ আপনাকে সতর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের ব্যাপারে, আহলে বায়াত আতহার ব্যাপারে, আসহাবে রাসূলের ব্যাপারে কেউ যদি সিদ্দিক আকবরের গালি দেয়, আপনি বুঝবেন নিঃসন্দেহে শিয়া, ঠিক কিনা বলেন? নিঃসন্দেহে শিয়া। কেউ যদি মাওলা আলী হায়দারে কাররার মুশকিলে কুশা শেরে খুদা আলী কাররামুল্লাহ ওয়াজুল কারীমকে গালি দেয়, কটূক্তি করে, আপনি মনে করবেন নিঃসন্দেহে একজন খারিজি। নিঃসন্দেহে সে কি একজন খারিজি। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আবু বকর সিদ্দিককেও ভালোবাসেন, মাওলা আলীকেও ভালোবাসেন, ঠিক কিনা বলেন? গাউসে পাক গরিবে নওয়াজ তিনশো ষাট আউলিয়া, আপনার আপন আপন পীর মুর্শিদ আউলিয়া একরাম বাবা শাহজালাল ইয়ামনি থেকে শুরু করে কোন আল্লাহর ওলিদের ব্যাপারে আপনার যেন কটূক্তি না হয়, ঠিক কিনা বলেন? সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এই কথাটাই আপনার হৃদয়ে অন্তরে থাকতে হবে। মুত্তাকিদের থাকে যেন প্রেম হারাবার ভয়। আমি যেন প্রেমের ক্ষেত্রে ক্রসে না পড়ি। হ্যাঁ, বুঝতে পারছেন? আমি যেন প্রেমের ক্ষেত্রে কাটা না পড়ি, আমার নামটা যেন ক্রসে না পড়ে, আমার নামটা যেন গোলামির দপ্তরে থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই যোগ্যতা দান করুক, আমরা যেন হুসাইনি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মোবারকবাদ হযরতুল আল্লাহ।